যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট তাকেই প্রকৃত ভগ্নাংশ বলে। তো আমরা সকলেই জানি যে উপরটিকে বলা হয় লব এবং নিচেরটিকে বলা হয়। দেখো, অত্যন্ত ছোট চ্যানেল আমার, আমি জানি না আমার এই ভিডিওগুলো তোমাদের কতটা কাজে লাগবে। তো আমি অবশ্যই বলবো তোমরা প্রথমে আরও ভালো ভালো ইউটিউব চ্যানেলগুলিতে ফলো করো, যারা যারা ভালো ভালো ভিডিও তৈরি করেন তাদেরকে ফলো করো, এবং তারপর যদি আমার ভিডিও তোমাদের একটু কাজে লাগে তাহলে তোমরা দেখো, এবং অবশ্যই দেখো, তাহলে আমিও একটু এনকারেজ হব ভিডিও তৈরি করার জন্য। তবে অবশ্যই আগে যারা যারা ভালো ভিডিও তৈরি করেন তাদের ভিডিও দেখো, এবং আমার এই ভিডিও হয়তো তোমাদের একটু হলেও কাজে আসবে। তো এই আশা রেখেই ভিডিও তৈরি করছি। হ্যালো বন্ধুরা, নমস্কার and welcome to Sanjay Informatives YouTube channel. আজকের এই ভিডিওটিতে আমরা আলোচনা করব প্রাইমারি tet 2022 interview preparation নিয়ে। দেখো, এই ভিডিওর মধ্য দিয়ে আমি কতগুলো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার উত্তর প্রদান করে দেব, এবং আমি এটা কন্টিনিউ করে যাব যতক্ষণ না ইন্টারভিউ অনুষ্ঠিত হচ্ছে। তো আশা করি ভিডিওগুলি তোমাদের অল্প হলেও কাজে লাগবে। তো যদি এরকম ভিডিও তোমরা আরও পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটির পাশে থাকবে সাবস্ক্রাইব করে। তো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি দেখে নেই যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো কি হতে চলেছে, যেগুলো গত ইন্টারভিউ এসেছিল, এবং এর থেকে তোমরা আইডিয়া পাবে যে কীরকমভাবে বা কোন প্রশ্নগুলির তোমাদের কিন্তু প্রিপেয়ার হতে হবে 2022 টেট ইন্টারভিউয়ের জন্য। তো আমরা ভিডিওতে প্রবেশ করছি। দেখো, প্রথম প্রশ্নটি, এনসিটিই এর ফুল ফর্ম কী এবং এটি কবে প্রতিষ্ঠিত হয়? দেখো, আমরা এনসিটি গাইডলাইন মেনেই তোমরা কিন্তু পরীক্ষা দিয়েছ, তাই এটা কিন্তু তোমাদের জানতেই হবে যে এনসিটিই এর ফুল ফর্ম কী। তো এনসিটিই এর ফুল ফর্ম হলো National Council for Teacher Education, এবং এটি প্রতিষ্ঠিত হয় এনসিটিই অ্যাক্ট 1993 অনুসারে 1995 সালে। তাহলে এটা কিন্তু অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। দেখো, এই প্রশ্নটা মানে এটা না যে তোমার এটাই আসবে, কিন্তু তুমি একটা আইডিয়া পাচ্ছ যে এই ধরনের প্রশ্ন কিন্তু আসতে চলেছে। এই প্রশ্নটা গতবার কিন্তু 2022 টেটে কিন্তু জিজ্ঞেস করা হয়েছে, অর্থাৎ যেটা 2017-তে ফর্ম ফিল আপ হয়েছিল। আমরা 2 নম্বর প্রশ্ন দেখছি যে মিড ডে মিল কবে চালু হয় এবং এটি কি পড়াশোনার জন্য সঠিক পদক্ষেপ? দেখো, অত্যন্ত গুরুত্বপূর্ণ, আমরা জানি এই প্রশ্নটা। মিড ডে মিল প্রতিটা স্কুলে চালু রয়েছে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন রাজ্যে। তো দেখো, মিড ডে মিল চালু হয় আগস্ট 15, অর্থাৎ 15ই আগস্ট 1995 সনে, এবং এটা কার আন্ডারে কাজ করছিল? এইচআরডি মিনিস্ট্রি এর তত্ত্বাবধানে। দেখো, এখন তো এইচআরডি মিনিস্ট্রির থেকে আমাদের এডুকেশনকে সরানো হয়েছে, সরাসরি এখন আমাদের মানে এডুকেশন ডিপার্টমেন্টই রয়েছে। এই প্রশ্নের পরবর্তী পার্টে যে বলা হয়েছে, এটি কি পড়াশোনার জন্য সঠিক পদক্ষেপ? দেখো, একদম সঠিক পদক্ষেপ, কারণ আমরা সকলেই জানি যে খালি পেটে পড়াশোনা সম্ভব হয় না। তাছাড়া পুষ্টিকর খাবার খেলে বাচ্চাদের মানসিক ও বৌদ্ধিক বিকাশ উভয়ই ঘটবে বলে আমার মনে হয়। তো তোমাকে যখন ইন্টারভিউ এই প্রশ্নটা জিজ্ঞেস করা হবে তখন তুমি অবশ্যই বলবে যে পুষ্টিকর খাবার দেওয়া হয় মিড ডে মিলের মধ্য দিয়ে, তো সেই খাবার খেলে বাচ্চাদের মানসিক ও বৌদ্ধিক উভয় বিকাশই ঘটবে বলে তোমার মনে হয় এই কথাটি বলবে, অর্থাৎ তোমাকে যখন জিজ্ঞেস করা হবে, অর্থাৎ আমাকে জিজ্ঞেস করা হলে আমি বলবো যে আমার মনে হয়, কারণ এটা তোমার কিন্তু ধারণার উপর ডিপেন্ড করা প্রশ্ন, একটা কনসেপচুয়াল প্রশ্ন। তো পরবর্তী প্রশ্নের দিকে আমরা যাচ্ছি। দেখো, আমাদের পরবর্তী প্রশ্নটি হলো যে শিক্ষা সম্পর্কিত এসআই ও ডিআই এর সম্পূর্ণরূপ কী হবে? দেখো, এসআই এর অর্থ হলো সাব ইন্সপেক্টর অফ স্কুল, বাংলায় যাকে বলা হয় অবর বিদ্যালয় পরিদর্শক, এবং ডিআই এর সম্পূর্ণ অর্থ হলো ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল, যার অর্থ হলো জেলা বিদ্যালয় পরিদর্শক। তো যারা ইন্টারভিউ দিচ্ছ তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রশ্নটি জানতেই হবে যে এসআই ও ডিআই এই দুটি জিনিস কী, এবং এটা আগেরবার এসেছিল জন্য এবার আসবে না এমনটা এমন হয় না। এটা তোমাকে জানতে হবে, এটা একটা ইনফরমেশন। যেহেতু তুমি প্রাইমারি শিক্ষক হিসেবে যোগদান করছো, তো তোমার অথরিটি যারা যারা রয়েছেন জেলা অনুযায়ী তোমাকে অবশ্যই জানতে হবে। এবং আমরা যখন স্কুলে পড়তাম আমরাও দেখতাম যে এসআই আসতো স্কুলে খোঁজখবর নেওয়ার জন্য। অন্তত আমি নিজে একবার এটা অভিজ্ঞতা করেছিলাম যে হ্যাঁ এসেছিলো, তখন আমাদের ভালো করে বলেছিল যে না, জিজ্ঞেস করলে বলতে হবে। সেদিন আগের দিন বলা হয়েছিল যে ভালো পোশাক পরিচ্ছদ, মানে ধোয়া, একদম ক্লিন ইউনিফর্ম পরে আসতে হবে, মাঠঘাট পরিষ্কার করা হয়েছিল, তো এরকম হয়ে থাকে। তো এসআই ও ডিআই কিন্তু এটা তোমাদেরকে জানতে হবে অ্যাজ এ টিচার হিসাবে। পরবর্তী প্রশ্নটি হলো ধ্বনি ও বর্ণের মধ্যে পার্থক্য লেখো। দেখো, এটা ক্লাস 3-র একটা বাংলা বইয়ের প্রশ্ন, ব্যাকরণ রিলেটেড, যে বাকযন্ত্রের সাহায্যে যা উচ্চারিত হয় তাকেই ধ্বনি বলে, আর ধ্বনির উচ্চারিত রূপকেই আমরা কি বলে থাকি? বর্ণ, তাই না? সরি, এটা উচ্চারিত রূপ হবে না, ধ্বনির লিখিত রূপ হবে। আমার এটা একটু টাইপিং মিস্টেক হয়ে গেছে। লিখিত রূপকে বলা হয় বর্ণ এবং যেটা উচ্চারণ করা হয় তাকে বলা হয় ধ্বনি। অর্থাৎ বাকযন্ত্রের সাহায্যে যা উচ্চারণ করা হয় বা যা উচ্চারিত হয় তাকে আমরা ধ্বনি বলি, এবং ধ্বনির যে লিখিত রূপ সেটা হচ্ছে কি বর্ণ। যেমন ধরো আমি বলছি যে আমি বিদ্যালয়ে যাই, এটা কিন্তু ধ্বনি, এবং এটা যদি আমি লিখি যে আমি বিদ্যালয়ে যাই, তাহলে সেগুলো কি বর্ণ। যদি একটা সেন্টেন্স, কিন্তু ইউজড হওয়া জিনিসগুলো কি বর্ণ, তাই লিখিত রূপকে, তাই ধ্বনির লিখিত রূপকে আমরা বর্ণ বলে থাকি। আর সমস্ত বর্ণই ধ্বনি, কিন্তু সমস্ত ধ্বনি কিন্তু বর্ণ নয়। এটাও কিন্তু তোমরা সঙ্গে বলবে যদি তোমাদের এই প্রশ্নটি জিজ্ঞেস করা হয়। আমাদের পরবর্তী প্রশ্নটি হলো প্রকৃত ভগ্নাংশ কাকে বলে? দেখো, যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট তাকেই বলা হয় প্রকৃত ভগ্নাংশ। যে ভগ্নাংশের লব, অর্থাৎ উপরটাকে বলি আমরা লব এবং নিচেরটাকে কি বলি আমরা হর। তো যে ভগ্নাংশের লব হর অপেক্ষা ছোট, অর্থাৎ উপর নিচের দিক থেকে ছোট, তাকে আমরা বলি কি প্রকৃত ভগ্নাংশ। তো বন্ধুরা, এই হচ্ছে কয়েকটি প্রশ্ন, যে প্রশ্নগুলি নিয়ে আমি আলোচনা করলাম। আমি ভিডিওটির ডিউরেশনটাকে বেশি বাড়ালাম না, আমি শর্ট শর্ট 5-6টা করে প্রশ্ন নিয়েই হাজির হব এবং তোমাদের ব্যাপারটা খুব ইজি হবে কনজিউম করতে। তো এই ধরনের ছোট ছোট প্রশ্নই থাকবে এবং ডিউরেশনও খুব ছোট থাকবে, অর্থাৎ কম সময়ের ভিডিও হবে। আশা করি তোমাদের ভিডিওগুলি কাজে লাগবে এবং তোমরা তোমাদের ইন্টারভিউটা সঠিকভাবেই নিতে পারবে। এছাড়াও আরও ভালো ভালো ইউটিউব চ্যানেলের হেল্প তোমরা অবশ্যই নেবে, যারা ভালো ভালো ভিডিও তৈরি করে। তো এই ছিল ভিডিও, সকলকে ধন্যবাদ, thank you.